বিষয়ে প্রার্থীদের প্রার্থিতা অবৈধ করেছেন এবং এই নির্বাচন কমিশনে যে আপিল হচ্ছে সেখানে কিছু প্রার্থী প্রার্থিতা বাতিল করা হচ্ছে। আমাদের দলের নাও হতে পারে, এটা অন্য কোনো দলের হতে পারে। এটা আমরা মনে করি যে আইন সবার জন্য সমান হবে এবং আইন যা বলে, দেশের সংবিধান যা বলে সেটাই হওয়া উচিত। আপনারা শুনেছেন যে ইতিমধ্যে দুইজন একটা অন্য একটি দল জামাত ইসলামের দুইজন প্রার্থী বাতিল করা হয়েছে। আমরা মনে করি যে রিভিউ সবার জন্য হওয়া উচিত, তাদেরও হওয়া উচিত, কারণ অন্য দল হলে তাদের জন্য অন্য বিবেচনা করতে হবে। তো আমরা বলেছি তাদেরকে যে বিষয়টাকে জটিল করার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ দেয় না। সংবিধানে যা বলা হয়েছে তার চেয়ে বেশি কিছু বলার অধিকার কোনো আইন বা কোনো কিছু নাই। এই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে যেন জটিলতা সৃষ্টি করা না হয়। মনে রাখবেন আপনারা যে এর মধ্যে অনেক প্রার্থী আছেন তাদেরকে গত পনেরো ষোলো বছরে দুঃশাসনের আমলে দেশ ত্যাগ করতে হয়েছিল এবং সেসব জায়গায় তাদেরকে বছরের পর বছর থাকতে হয়েছে। সেটা কিন্তু যে অনেকে নাগরিকত্ব আজকে দেশের পরিবর্তিত পরিস্থিতি তারা ফিরে এসেছেন, নির্বাচনে অংশ নিচ্ছেন। তাদেরকে যদি এই ধরনের কোনো কারণ দেখিয়ে অজুহাতে তাদেরকে নির্বাচন করা হয়, আমরা মনে করি এটা অন্যায় হবে। এটা একটা প্রতিযোগিতামূলক সুষ্ঠু নির্বাচনের আমরা প্রত্যাশা করি, যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি, সেটা বাধাগ্রস্ত করতে পারে। আমরা এটা আলোচনা করেছি যে পোস্টাল ব্যালটে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অনেক ভাই বোনেরা তারা ভোটার হয়েছেন এবং তারা নির্বাচনে তাদের ভোট প্রয়োগ করবেন। তাদের কাছে যে ব্যালট পেপার পাঠানো হয়েছে, সেই ব্যালট পেপারে কেউ মনে করতে পারেন ঘটনাক্রমে, কিন্তু আমরা বলি এটা খুব উদ্দেশ্যমূলক ভাবে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, যেটা ভাঁজ করলে কাগজটা এটা ভালো করে নজরেই পড়বে না। আমরা এই নিয়ে কথা বলেছি তাদের সাথে, তাদের কথায় মনে হয়েছে যে তারা বিষয়টি ঠিক ওইভাবে খেয়াল করেন নাই।
এবং অ্যালফাবেটিক্যালি ঠিক আছে কিনা এটাই তাদের কাছে বিবেচনার বিষয় ছিল। কিন্তু আমরা তাদেরকে বলেছি যে আপনারা এখানে পাঁচটা লাইন করেছেন, পাঁচটা কলাম করেছেন এবং চোদ্দটা লাইন করেছেন, যার ফলে তিনটি রাজনৈতিক দল, বিশেষ রাজনৈতিক দল, তাদের নাম এবং প্রতীকটা প্রথম লাইনে এসেছে। এটা যদি পাঁচটা না হয় ছয়টা কলাম হতো বা চারটে কলাম হতো, চোদ্দটার জায়গায় যদি বারোটা বা ষোলোটা লাইন হতো, তাহলে কিন্তু এই ব্যাপারটা এইভাবে সাজানো সুযোগ ছিল না।
এই কথা বলেন না।
কাজেই ব্যাপারটা ইচ্ছাকৃত ভাবেই করা হয়েছে এবং আপনারা হয়তো নজরে পড়েননি, কিন্তু যারা আসলে ভেতরে কাজটা করেছে সম্ভবত তারা এটা কোনো উদ্দেশ্য নিয়েই করেছে। আমরা তাদেরকে অনুরোধ করেছি যে বিদেশে যে ব্যালট পেপারগুলো
এই সরেন তো ভাই, এটা সাইলেন্ট করেন।
সময় থাকলে সেটাও সংশোধন করা, আর দেশের ভিতরে যে ব্যালট, পোস্টাল ব্যালট যাবে এবং সেটা এখনো পাঠানো হয় নাই, আমরা তাদেরকে পরিষ্কার বলেছি যে এই কৌশল যেন দেশের ভিতরে পোস্টাল ব্যালটে কার্যকর করা না হয়, এটা যেন সংশোধন করা। আমরা এটাও বলেছি তাদেরকে যে এই পোস্টাল ব্যালট পৃথিবীর বিভিন্ন জায়গায় যে পদ্ধতিতে বিতরণ করা হচ্ছে এবং এটা সঠিক হচ্ছে না, এটা কিছু ত্রুটি হচ্ছে, যার জন্য আমরা দেখেছি যে বাহরাইনে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা এই অনেকগুলি ব্যালট ব্যাপার তারা সেটা হ্যান্ডেল করছে। এটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, ভাইরাল হয়েছে। তো ওনারা বললেন যে এটা তাদের নজরে এসেছে এবং তারা বাহরাইনে রাষ্ট্রদূতের সাথে যোগাযোগ করেছেন এবং সেখান থেকে যে রিপোর্ট বাহরাইনের গভর্নমেন্টের কাছ থেকে এসেছে সেটা এটা স্বীকার করা হয়েছে যে হ্যাঁ, এরকম একটা ঘটনা তারা জেনেছে, কিন্তু এই ব্যাপারে আরো তদন্ত করে তারা রিপোর্ট দেবেন এবং সেই অনুযায়ী তারা ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে যদি কেউ রিপোর্টে কোনো রকমের কারচুপির চেষ্টা করে তাহলে তাদের এনআইডি কিংবা তাদের জাতীয় পরিচয় এবং ভোটার তারা ব্লক করে দেবে। আমরা মনে করি যে যারাই এই নির্বাচনকে বিঘ্নিত করার জন্য এটাকে কারচুপি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যেন আইন অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। এটা আরেকটা বিষয় আমরা আলোচনা করি। তারা বলেছেন তারা এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। আমরা দেখেছি যে একটি বিশেষ রাজনৈতিক দল তারা আমাদের ভোটারদের কাছে বিভিন্ন এলাকায় সারা দেশেই প্রায় তারা তাদের ভোটার আইডি কার্ড, তাদের এনআইডি কার্ড, তাদের মোবাইল নাম্বার এগুলো সংগ্রহ করে।
উদ্দেশ্য পরিষ্কার বোঝা যায় যে কেন তারা এটা করছে। আমরা বহু নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু কখনো এই ঘটনা ঘটে নাই। আর আসলে এটার কোনো প্রয়োজনও নাই। তো তারপরেও যে করা হচ্ছে, এটা তো কোনো বিশেষ উদ্দেশ্যে করা হচ্ছে। এটা নির্বাচনে ভোটার, ভুয়া ভোটার তৈরি করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ার চেষ্টা করার একটা ব্যাপার আছে, এবং তাদের বিকাশ নাম্বার দেওয়ার অর্থ হলো যে কিছু অর্থকরী লেনদেনেরও সম্ভাবনা আমরা দেখছি। আমরা এই ব্যাপারে তাদেরকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি, কারণ এটা নির্বাচন কমিশনের দেখার বিষয়। তারা বলেছেন তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এসব ব্যাপারে প্রত্যেক ব্যাপারে আমরা চিঠি তাদেরকে দিয়েছি। আর আরেকটা ব্যাপারে আমরা আলোচনা করেছি, সেটা হলো যে আমাদের
লেভেল প্লেইং,
আমরা লেভেল প্লেইং ফিল্ডের কথা আমরা বলেছি। আমরা বিএনপি এই নির্বাচন যাতে যথাসময়ে অনুষ্ঠিত হয়, সবাই যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করে, কেউ যেন কোনো কারণে কোনো সুযোগ না পায়, নির্বাচনের মাঠ থেকে সরে যাওয়ার চেষ্টা করতে না পারে, সেই লক্ষ্যে কিন্তু আমরা আমাদের চেয়ারম্যান তিনি উত্তরবঙ্গের কয়েকটি জেলায় সফরের একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছিল, উনি ব্যক্তিগত এটা এক ধরনের সফর ছিল। এখানে মৌলানা ভাসানীর কবর জিয়ারত করা, আমাদের চব্বিশের ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানে আবু সাইদ যিনি শহীদ হয়েছিলেন রংপুরে, তার কবর জিয়ারত করা, এবং দেশের ওই অঞ্চলের বিভিন্ন স্থানে এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন কবর আছে তাদের কবর জিয়ারত করা, আমাদের চেয়ারম্যান ওনার নানি কবর উনি জিয়ারত করতে পারেন নাই, সেই কবর জিয়ারত করা এবং তার গ্রামের বাড়িতে যাওয়া এবং তার মার জন্য কয়েকটি জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করা হচ্ছিল, সেখানে অংশগ্রহণ করার উনি চিন্তা করেছিলেন, সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার প্রস্তুতি নেওয়া হয়েছিল। পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে উনি কোনো রাজনৈতিক সমাবেশে অংশ নেবেন না, কোনো রাজনৈতিক বা নির্বাচনী কোনো বক্তব্য রাখবেন না, এটা স্রেফ হবে তার ব্যক্তিগত সফর। কিন্তু তারপরেও এই ব্যাপারে আহ যে কোনো কারণেই হোক, অনুরোধে হোক আর যেভাবেই হোক, নির্বাচন কমিশন আমাদেরকে অনুরোধ করেছিল এই সফরটা স্থগিত করার জন্য। আমরা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এবং সব সবাই যাতে অংশগ্রহণ করে, সরে যাওয়ার সুযোগ না পায়, এটা বিবেচনা করে আমরা তাদের অনুরোধ রক্ষা করেছিলাম। আমরা লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখার জন্য আমরা ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন আমাদের নেতা রাস্তায় বের হলে হাজার হাজার লোক হবে, এটা তো আমাদের কোনো দোষ না, এবং এটা হলেই কেউ কেউ কষ্ট পায়, কেউ কেউ মনে করে যে এটা নির্বাচনের প্রভাব বিস্তার করতে পারে। সে কারণে আমরা কিন্তু ওনাকে কোনো প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা বলছি না, উনিও যাচ্ছেন না। আমরা বাইশ তারিখ থেকেই কর্ম শুরু হবে। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে দেশের বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা কিন্তু নির্বাচনী প্রচারণা ক্রমাগত চালিয়ে যাচ্ছেন এবং তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন, তাদের প্রতীকের পক্ষে ভোট চাচ্ছেন, তাদের পক্ষে ভোট চাচ্ছেন, এই কাজগুলি করছেন। কিন্তু এই নিয়ে নির্বাচন কমিশনের কোনো ব্যবস্থা গ্রহণের খবর আমাদের কাছে নাই। আমরা এটাও বলেছি তাদেরকে যে আমাদের একেবারে গ্রামাঞ্চলে সাতকানিয়া, তারপরে জামালপুরে, ইসলামপুরে, এখানে আমাদের প্রার্থীদের কিছু আচরণ নিয়ে আপনারা শোকজ করেন। আর এই ঢাকা শহরে কিংবা দেশে আরো বড় বড় অঞ্চলে আরো বড় বড় নেতারা, তারা দলীয় নেতাও প্রভাবশালী মানুষ, তারা যেসব নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করছে সে ব্যাপারে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে কথা দিয়েছেন। আর এসব ব্যাপারে আমাদের কাছে কিছু ডকুমেন্ট ছিল, আমরা সেগুলো ডকুমেন্ট দিয়ে কারা কারা এইসব কাজ করছে তার কিছু নমুনা আমরা তাদেরকে দিয়েছিলাম। তারা বলেছেন তারা বিষয়টি বিবেচনা নেবেন এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন। তো আমরা আরো ন্যাচারালি আলোচনা বা আরো অন্য বিষয় আলোচনা হয়েছে, কিন্তু প্রধান এবং মূল বিষয়গুলো ছিল এই। ধন্যবাদ আপনাদের।
তো জামায়াতে ইসলামী বলেছে যে আপনারা বিসিএসপিরা একটা দলের পক্ষে কাজ করছেন, আপনারা কি সেটা মনে করছেন কিনা? আর দুই নম্বর প্রশ্ন, আপনারাও লেভেল প্লেইং
আমার যতটুকু জানা আছে এসপিদের বদলি হলো এবার লটারির মাধ্যমে, নাকি?
সমান।
লটারিতে আমরা কি অংশ নিয়েছিলাম নাকি? আমরা তো লটারিতে অংশ নিই নাই, আর লটারি পরিচালনা আমাদের কোনো অংশ ছিল না। আর এই লটারির দাবি তো তাদেরই ছিল যে লটারি করে বদলি করা হোক। তারপরে আসছে লটারির মধ্যে কোনো কায়দা করতে হচ্ছে কিনা তারা বলতে পারে ভালো, কারণ এটা তাদের দাবি ছিল। কাজে এই আপনার এই ব্যাপারে আমার ধারণা আর কি, যেটা একটা রাজনৈতিক কৌশল, তাদেরই লোকজন বেশি হয়তো বিভিন্ন জায়গায় আছে, এই নিয়ে তাদেরকে অভিযোগ না করে, সেজন্য আগেই তারা অন্যদের ব্যাপারে অভিযোগ করছে।
গণভোট নিয়ে আপনাদের অবস্থান কি?
এটা বলা হয়েছে আমাদের পক্ষ থেকে। আমরাই সংস্কারের দাবি সবার আগে করেছি। আমাদেরই প্রস্তাব অনুযায়ী সব সংস্কারের বিষয় বা আলোচনায় এসছে এবং কমিটি হয়েছে এবং সেখানে আমরা অংশ নিয়েছি, আমাদের কন্ট্রিবিউট করেছি এবং বা বহু বিষয়ে আমরা একমত হয়েছি। আমরা যেসব বিষয়ে একমত হতে পারি নাই সেগুলো আমরা নোট অফ ডিসেন্ট। এই নোট অফ ডিসেন্ট আমরা না খালি অনেক ব্যাপারে অনেকেই দিয়েছে, যেমন নারী আসনের ব্যাপারে তো অন্য রাজনৈতিক দলগুলির আমরা দিইনি, নারী আসন বৃদ্ধি আমরা চেয়েছি, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা চায় না আসন বৃদ্ধি। এখন তারা কোনো নারীকে নমিনেশনও দেয়।
স্যার, সামাজিক যোগাযোগ
তো এখন ব্যাপার হচ্ছে যে সেই সংস্কারের বিপক্ষে তো আমরা নই, আমরা সেই সংস্কারের পক্ষে, অতএব আমরা হ্যাঁ ভোট দেব, এটা এটা আমাদের সিদ্ধান্ত।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আপনার দলীয় নমিনেশনের ব্যাপারে, যে বগুড়াতে বিএনপি বগুড়া একে দুই জনকে নমিনেশন দিয়েছে, তো তার মধ্যে একজন আবার আর এক প্রার্থীর বিরুদ্ধে অ্যাপিল হচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে সমাধান করছেন বা কিভাবে?
দেখেন, আপনার একটা প্রার্থী যখন কেউ হয় তখন সে ইন্ডিভিজুয়াল, আপনার দুইজনকে দেওয়া হয়েছে এই কারণে, আমরা যে কারণে দিয়েছিলাম এটা তো প্রমাণ হয়েছে যে কারণটা দুশ্চিন্তা ছিল। একজন প্রার্থী ঋণ খেলাপি হওয়ার সম্ভাবনা আমরা অনুমান করছিলাম, সেজন্য আরেকজন প্রার্থী দিয়ে দেখছিলাম, আহ এবং দেখা গেল যে তার ব্যাপারে ঋণ খেলাপির অভিযোগটা এসছে এবং এটা নিয়ে আপিল বিবেচনাধীন আছে। এটা উনি আমাদের অন্য প্রার্থী করেছে না, তার ব্যাংক থেকে করা হয়েছে। তো যদি সেটা বাতিল হয় কোনো কারণে, তাহলে আমাদের একজন অর্গানাইজেশন আছে সেখানে নির্বাচনে অংশগ্রহণ করবে। কাজে এটা আমরা দলীয় রাজনৈতিক কৌশল, এটা কোনো অন্যায় কিছু না, এটা আইনের মধ্যে এবং নিয়মের মধ্যে।
একজন যে প্রার্থী ছিল সেই প্রার্থী বিরুদ্ধেও আপিল করেছে ওই একই ব্যাপারে।
হ্যাঁ,
আরেকজন যে প্রার্থী ছিলেন উনি একই ব্যাপারে রফিকুলের বিরুদ্ধে লিখিত আপিল।
না না হতে পারে, কিন্তু খালি সে না, বলতেছে ব্যাংক থেকেও করা হয়েছে।
স্যার, নির্বাচন বলছেন লেভেল প্লেইং নেই যেটা বলছেন, নির্বাচন নিয়ে কোনো সংখ্যা আছে বলে আমরা মনে করছেন? নির্বাচন কোনো অবস্থান
আমি আমাদের লেভেল প্লেইং ফিল্ড নেই আমরা বলি, আমরা বলেছি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করার অপচেষ্টা চলছে, অতএব নির্বাচন কমিশনের উচিত দ্রুত সেটা অ্যাটেন্ড করা, যাতে করে সে ধরনের পরিস্থিতির সৃষ্টি না হয়।
দ্বৈত নাগরিক নিয়ে যেটা বলছিলেন যে দ্বৈত নাগরিক অনেকে বাধ্য হয়ে দেশের বাইরে থাকছে, তো আপনারা কি আশঙ্কা করছেন যে আপনাদের দলের কোনো হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে দ্বৈত নাগরিক নিয়ে আপিল করা হতে পারে কিংবা অভিযোগ দেওয়ার কারণে প্রার্থিতা বাতিল হতে পারে?
সবচেয়ে ব্যাপার হচ্ছে কিন্তু আশঙ্কার ব্যাপার না তো, ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের বিষয়ে অভিযোগ উত্থাপিত হয় তো একটা এবং ইতিমধ্যে দুইজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে। কাজেই এটা তো কনসার্ন তো বটেই আমার, কারণ আমাদেরও বেশ কিছু প্রার্থী আছেন যারা সময়ে দেশের বাইরে থাকতে বাধ্য হয়েছে এবং সেখানে নাগরিকত্ব নিতে হয়েছিল তাদের, তারা নাগরিকত্ব পরিত্যাগ করেছে এবং দেশের সংবিধান বলে যে নাগরিকত্ব পরিত্যাগ করলে তার নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। অতএব আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে সংবিধানে যে অধিকার নাগরিককে দেওয়া হয়েছে, কোনো কারণে সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা উচিত নয়।
কমিশন এক্ষেত্রে কোনো ব্যাখ্যা দিয়েছে আপনাদের?
না, এটা তো মানে এটা তো এমন না যে আমরা দাবি করছি যে
এক প্রশ্ন এতজনে করলে বাকি জনে করবো।
আমরা তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
জামাতের
একজন একজন করে একজন
আইডি কার্ড সংগ্রহ করা হচ্ছে বা টেলিফোন নম্বর সংগ্রহ। জামাত ইসলামের একজন প্রতিনিধি দল এসেছিলেন এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আপনারা ফ্যামিলি কার্ড দিচ্ছেন। এই অভিযোগটা আপনারা কিভাবে খণ্ডন করেন?
কি মুশকিল! আমরা আমরা তো ফ্যামিলি কার্ড দেয়, আমরা তো ফার্মার্স কার্ড দেবো, কৃষকদেরকে কার্ড মনে করছে। এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। আল্লাহর মেহেরবানিতে জনগণের সমর্থনে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা দেশের মানুষের কল্যাণের জন্য বেশ কিছু কর্মসূচি নেব এবং এটা বিএনপির ইতিহাসই তাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব অনেক নতুন নতুন কর্মসূচি নিয়েছিলেন যেগুলো এখনো কার্যকর আছে। অনেক ব্যবস্থা নিয়েছিলেন যেটা দেশের উন্নয়নে এখনো একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে আছে। বেগম খালেদা জিয়া অনেক সংস্কারমূলক কাজ করেছেন, অনেক উন্নয়নমূলক কাজের শুরু করেছিলেন যেগুলো এখনো অব্যাহত আছে। আমরাও সেরকম সুযোগ আমরা তো দেবো, আমরা তো এবং যে পরিবারের যিনি মহিলাদের মধ্যে যিনি প্রধান থাকবেন তার নামে হবে সেটা নেই, কোনো ছেলের নামে হবে।
তারা তো অভিযোগ করছে আপনারা আচরণবিধি লঙ্ঘন
স্যার সামাজিক
আমরা তো আমরা তো কয়েকদিন পরে নির্বাচনী ইশতেহার ঘোষণা করবো, সেখানে তো সেটাই করবো। তারা যদি বলে থাকে যে আচরণবিধি ভঙ্গ হচ্ছে, খুব অন্যায় করতেছেন, এটা ভুল বলা হচ্ছে।
স্যার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি মতাদর্শে যারা আমরা দেখি আমরা দেখছি যে তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কিন্তু আপনারা সুস্পষ্টভাবে আপনারা ভোটারদের বলবেন আপনারা আসলে হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন আপনাদের ভোটারদের?
আমি এটা
আপনাদের যারা এলাই আছে, আপনাদের যারা এলাই তাদেরকে আপনারা দিয়েছেন সেটা কি চূড়ান্ত নাকি নতুন করে আরো?
আমার ধারণা এখন তো তাই না, এখন তো প্রত্যাহারের সময় যাচ্ছে। ধন্যবাদ।
শেষ শেষ স্যার। Thank you.
আমরা।